ভিডিও করি, ভালো লাগবে। দেখো তো কোথায় মাছি আছে।
ঝুলিয়ে তোর জামাটা
দাঁড়াও দাঁড়াও।
আজ দিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল। দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু বর্ষার আষাঢ় মাসের আকাশ, কিন্তু দেখে মনে হচ্ছে একদম শরৎকালের আকাশ। যাই হোক, কেন আজকের দিনটা ভালো সেটা হচ্ছে আজ আমার মেয়ের বার্থডে। আজ বার্থডে, মেয়ে পাঁচ বছর কমপ্লিট করলো। আমার মনটা না খুব খুব আনন্দ, আবার একদিকে না ও যে বড় হয়ে যাবে, আস্তে আস্তে মায়ের প্রয়োজনীয়তা ফুরে ফুরিয়ে যাবে, মাকেও ভুলে যাবে, নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাবে, এগুলোও ভাবলে কোথাও না কোথাও একটু দুঃখ তো লাগেই। দেখো প্রত্যেক বছর মেয়েকে ওই লাল গামলাটা স্নান করাই, ওর কিন্তু ঠিকঠাক হয়। এই বছরে দেখি গামলাটাও ছোট হয়ে গেছে। ঠিক আছে, পরের বছর অন্য আর কিছু আয়োজন করা যাবে। আর আমি মেয়ের নামে পুজো দিতে চলে এসেছি, যেহেতু ওর পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে। যেখান থেকে আমাদের সাধের সময় মাদুলি এনে পড়ানো হয় সেই মন্দিরেই গেছি, যেখানে বিয়ে করে নতুন বর কনে আসে, তারপরে যে কোনো ভালো অনুষ্ঠানেই আমাদের এই রাজারহাটে এই মন্দিরটায় যায়, কালী কালীবাড়ি। তো আমি এখানে বসে আছি, পুজো টুজো সব দিয়েছি, অঞ্জলি দিয়েছি। আর এখানে আমি বসে বসে ভাবছি যে ওর বাবা কখন আসবে। আর ওই দিকটা হচ্ছে মন্দিরের পিছন দিকের গেট, সেই গেটটার দিকে তাকিয়ে বসে আছি, এই দিকটা থেকে আসবে বলেছে। এরপরে যাব, অনেক কাজ আছে, কারণ আজকে বাড়িতে একটু হলেও ছোট্ট করে আয়োজন করেছি, কিন্তু করেছি। এইখানে চলে এসেছি মিষ্টি নিতে, ঠাকুরেরও মিষ্টি নেবো, তার সাথে সাথে মেয়ের জন্যও মিষ্টি নেবো পাঁচ রকমের। আর তারপরেই চলে যাব একটু সোনার দোকানে। এই দেখো আমার মেয়ের পাঁচ বছর কমপ্লিট হয়েছে, তা একটু সোনা তো তাকে দিতেই হয়, সোনার মেয়েকে সোনা না দিলে হয়। তো এই দেখো সোনা কিনে আমার মুখটা যতটাই হাসি, আমার বরের মুখটা ততটাই গোমড়া। যাই হোক, না না আমি মজা করলাম, ও খুশি মনেই মেয়েকে দিয়েছে। এইদিকে দেখো আমার মেয়েকে খাওয়াতে বসে গেছি, ওকে ওর পছন্দের মতো সব খাবার দিয়েছি। আর ও আগ
তরফ থেকে অ্যালেক্সার জন্য গিফট দাও।
আচ্ছা
হ্যাপি বার্থডে অ্যালেক্সা বলে দাও।
Happy birthday, Alexa. Thank you.
হ্যাঁ, তোমার পছন্দ গিফটটা? আচ্ছা, এবার এটা আনবক্সিং করো, করে দেখো কি আর। হ্যাঁ, বসো বসো।
বসো এখানটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে বুঝতে পারছো?
জলের বোতল। হ্যাঁ
হ্যাঁ, স্টিলের ওয়াটার বোতল।
এই দেখতে পাচ্ছ ওর ফ্রেন্ড চলে এসেছে। আজ কিন্তু ওর পড়াও আছে, মানে বাড়িতে ম্যাম আসবে, আমি পড়া কিন্তু বন্ধ দিইনি। ওর বন্ধু আর ও দুজনে একসাথে ম্যামের কাছে পড়ে, তো ওই জন্যে পড়তে বসিয়ে দিই। আমি এইদিকে সব কিছু জোগাড় করেছি, আমি নিজে রেডি হয়েছি, মেয়েকেও দেখতে পেলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই দেখো কেক নিয়ে চলে এসেছি। আর এই কেকটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এই কেকটাই নিয়েছি। আমি প্রথমে ভেবেছিলাম যে ফাইভ লেখা যে কেকগুলো হয় ওইগুলো, মানে যে সংখ্যার যে কেকগুলো ওগুলো নেবো, কিন্তু ওগুলো তো এক কেজির, এত বড় কেক তো আমাদের লাগবে না। তার জন্যে আমি হাফ পাউন্ডেরই কেক নিয়েছি, যেটা খুব সুন্দরভাবে সববার হয়েছে।
আর ওর কাম্মাও না ওর জন্য একটা সুন্দর চোখার এনেছে, খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। মানে ও ছোট মানুষ, ও পরবে তো ওকে খুব ভালো লাগবে। এই সরস্বতী পুজো, ওই ধরো বিয়ে বাড়িতে টুকটাক পরিয়ে দিলাম।
দাঁড়াও দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Noni, happy birthday to you.
সবাই
যদি ওর নামগুলো এখানে বলতো, ওর বাবাই থাকলে পচা।
এই এবার পাকা দিলাম। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে, দিয়ে ওর বাবাই।
আমাদের বাঙালিদের ঘরে কিন্তু পায়েসটাই মেন জন্মদিনে, কিন্তু আমার মেয়ে পায়েস খায় না, কি করা যায়? চলো ওইদিকে একটা সুন্দর গেম হচ্ছে দেখাই।
কে কটা ফাটাতে পারে, কে কটা,
একটা দুটো
গোন গোন ভাই, তুই গোন, কে কটা ফাটাচ্ছে।
চারটে, মানু চারটে, পৌলমী একটা, দুটো দুটো, তিনটে, মানু পাঁচটা, পৌলমী তিনটে, পৌলমী চারটে, পাঁচটা, ছটা, মানু মানু ছটা, সাতটা, সাতটা, দুজনের এক কোর্স হচ্ছে।
আর একটু কম পড়ে গেছে।
তাহলে আজকে জিতলো কে? তাহলে কি দেওয়া হবে? একটা চকলেট।
দিদিকে কি দিবি এবার?
আমার মেয়ে তো ওর কাম্মাকেই জিতিয়ে ছাড়বে, ওর দিদি হেরেছে আর ওর কাম্মা জিতেছে ও বলতে চাইছে। তো খুব সুন্দরভাবে সারাটা দিন কাটালাম, যা যা চেয়েছিলাম মেয়ের জন্য সবকটাই পূর্ণ হয়েছে। আমার সব থেকে যেটা মেয়েকে বলবার, এই ভিডিওটা তো থেকেই যাবে ইউটিউবে, ওকে একটা কথাই বলতে চাই, মানুষের মতো মানুষ হও, বড়দের অসম্মান করবে, অহংকার দেখাবে, তেজ করবে, এই জিনিসগুলো কিন্তু একদম ভালো জিনিস না। ওকে ও ভগবান যেন ওকে এইগুলো থেকে অনেক অনেক দূরে রাখে, এই প্রার্থনাটা একটা মা হয়ে করি। আর আগের দিন রাত্রির বেলায় না মিষ্টি খাওয়া হয়নি, তাই জন্য ওই মিষ্টিটা নিয়ে বসেছি একটু দুপুরবেলা ভাত খাওয়ার পরে। এই পান্তুয়া আর কমলাভোগ এইগুলোই করেছিলাম। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।